নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. এ কটা দিন কিভাবে কেটে গেল বোঝাই গেল না, তাই না? আগামীকাল কিন্তু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন মাসি বাড়ি থেকে। এই বিষাদের মধ্যেও কিন্তু আমরা আবার এক বছরের জন্য অপেক্ষা করে থাকব যে কবে সেই দিনটি আসবে আর আমরা আনন্দ ও ভালোবাসার মধ্যে মিলিয়ে যাব। তাদের এই যাত্রা শুভ মনে করে আমরা একটা মিষ্টি ঘরেই তৈরি করে নেব, একদম মন্দিরের মতোই, স্বাদ গন্ধ একই রকম। আজকে তৈরি করব খাজা, যেটা কিন্তু পুরীর জগন্নাথ দেবের খুবই পছন্দের একটি মিষ্টি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব এই খাজাটি, একদম মুচমুচে আর শিরায় ভেজা। এই খাজা মিষ্টিটি বানানোর জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, কিন্তু চায়ের কাপের 2 কাপ আছে। আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো লবণ। আর এই ময়দাটা কিন্তু আমি ঘি দিয়েই মাখবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও মাখতে পারেন। এখানে বড় বড় 2 চামচ মতো ঘি আছে। হাত দিয়ে আমি ময়ান দিয়ে নেব ভালো করে। হাত দিয়ে ভালো করে ঘিয়ের সাথে ময়দাটা ময়ান দেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দার সাথে ঘি কিন্তু ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা শক্ত ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আবার ছেড়ে দিলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আর ঘি দিয়ে যেহেতু মাখা, সুন্দর কিন্তু একটা গন্ধও বেরিয়েছে। আর ঘি দেওয়ার জন্য কিন্তু এই খাজাটা খুবই খাস্তা হবে। এবার জল দিয়ে আস্তে আস্তে মেখে নিচ্ছি। ময়দা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখুন খুব বেশি নরম না, একটা শক্ত ডোর মতোই করেছি। এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। খাজার জন্য আমি এখানে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর দিয়ে দেবো 1 কাপ জল। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা গলিয়ে নেব। আর এই খাজার জন্য কিন্তু শিরাটা এক তারের করতে হবে। চিনির শিরাটা দেখুন কত সুন্দর চিপচিপে হয়ে গেছে এক তারের মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ লেবুর রস, যাতে শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে শক্ত না হয়ে যায় বা জমাট না বেঁধে যায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো চিনি শিরাটা। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে নিচ্ছি। ময়দাটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, আর একটু মেখে নেব, একটা সফট ডোর মতো তৈরি হবে।
দেখুন কতটা সফট হয়েছে। আমি কিন্তু ময়দার এই ডোটা একেবারেই বেলে নেব। আপনাদের কাছে যদি এরকম বড় চওড়া জায়গা না থাকে তাহলে আপনারা ছোট ছোট করেও বেলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এটা বেলবো কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে, একদমই পাতলা করে কিন্তু বেলতে হবে। দেখুন আমি কিন্তু খুব পাতলা করেই বেলে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। আমার কিন্তু হাতও দেখা যাচ্ছে। এবার আমি সাইজ করে একটু কেটে নেব। এবার সাইডের অংশগুলো তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি ছাঁকনির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে এর ওপর দিয়ে ছিটিয়ে দেব, যেন কোথাও বাদ না থেকে যায়। এইভাবে এটা কিন্তু আপনারা ময়দা আর ঘিয়ের মিশ্রণ দিয়েও করতে পারবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে করলে লেয়ারগুলো খুব ভালো খুলবে খাজার, আর খুব ক্রিস্পি ভাবটা আসবে। সব জায়গায় ভালো করে দিয়ে দিতে হবে। দেখুন কর্নফ্লাওয়ার কিন্তু ময়দার ওপরে সব জায়গায় খুব ভালোভাবে ছেটানো হয়ে গেছে। এবার আমি রোল করে নেব। এভাবে পাকিয়ে পাকিয়ে কিন্তু রোলটা করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু খাজার জন্য ময়দাই ব্যবহার করতে হবে, আটা বা চালের গুঁড়ো কোনোটাই ব্যবহার করা যাবে না। এই সাইডটা আমি একটু জল লাগিয়ে দেব, খাজাগুলো যখন ভাজবো খুলে যাবে না। দেখুন এইভাবে একটু জল লাগিয়ে দিতে হবে। এইভাবে পাকিয়ে নিতে হবে। আর ওপর থেকে কিন্তু আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কি হবে, লেয়ারগুলো খুবই পাতলা হবে আর যখন ছেড়ে যাবে দেখতে ভালো লাগবে। এবার কিন্তু আমি খাজাগুলোকে শেপ দিয়ে নেব। এভাবে সাইড দিয়ে কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করব না, পাতলা পাতলাই করব। 2 কাপ ময়দাতে কিন্তু অনেকগুলোই খাজা তৈরি হবে।
আমি এখান থেকে একটা ময়দার টুকরো নিয়ে এইভাবে আঙুল দিয়ে প্রেস করে করে খাজার শেপ দিয়ে নেব। এটা আপনারা বেলনের সাহায্যেও করে নিতে পারেন। দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এইভাবে একে একে আমি সব খাজাগুলো বেলে নিয়েছি। দেখুন এক থালা খাজা কিন্তু আমার তৈরি হয়ে গেছে সামান্য 2 কাপ ময়দাতে। এপাশে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আচ্ছা, বলে রাখি, তেলটা কিন্তু একদম কম আঁচেই গরম করে নিতে হবে। তারপরে কিন্তু খাজাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি, প্রথমে একটা দিচ্ছি। এখানে এইভাবে যখন গরম হয়ে যাবে একবার এইভাবে ধরে এইভাবে কিন্তু এর উপরে গরম তেলটা প্রেস করে করে দিতে হবে, তাহলে কিন্তু এই লেয়ারগুলো খুব ভালোভাবে খুলে যাবে। দেখুন কত সুন্দর খুলে যাচ্ছে। এভাবে কিন্তু তেলটা কম আঁচেই রেখে করতে হবে। আরেকটা দিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে লেয়ারগুলো কিন্তু খুলে যাচ্ছে। বলে দিই, এখানে যেহেতু আমি পুরোটাই কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, বেলা থেকে শুরু করে যে মিশ্রণটা দেওয়ার দরকার সেই মিশ্রণটাতেও কিন্তু আমি কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি, তাই কিন্তু খাজাগুলো এত ক্রিস্পি হচ্ছে আর লেয়ারগুলো সুন্দর বুঝতে পারছেন। দেখুন, আশা করি বুঝতে পারছেন। এগুলো কিন্তু কালার চলে এসছে, আমি আর বেশি ফ্রাই করব না, এগুলো তুলে নিচ্ছি। ক্রিস্পি হয়েছে দেখে বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর খাজাগুলোর কিন্তু লেয়ার বোঝা যাচ্ছে, কত সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। খাজাগুলো কিন্তু সব রেডি করা হয়ে গেছে। এবার শিরার মধ্যে ভিজাবো। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে দেখে বুঝতেই পারছেন, লেয়ারগুলো কিন্তু সব কটারই ছেড়ে ছেড়ে গেছে আর কতটা ফুলেছে। আচ্ছা, এবার আমি চিনি শিরার মধ্যে ভিজিয়ে নেব। চিনি শিরা আর খাজা দুটোই কিন্তু ঠান্ডা হতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু চিনি শিরাটা একদমই জমে যায়নি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা খাজাগুলো। খাজা দিয়ে কিন্তু এইভাবে এর ওপর থেকে চিনি শিরাটা দিয়ে দিতে হবে। এভাবে দিয়ে কিন্তু একটু উল্টে পাল্টেই তুলে নিতে হবে।
আর এক্সট্রা শিরাটা যাতে পড়ে যায় তার জন্য ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এভাবে এক এক করে খাজাগুলো সব শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা খাজা তৈরি করেন তাহলে কিন্তু 4-5 মাস অনায়াসেই স্টোর করে রেখে দিতে পারবেন। তাতে কিন্তু এই মচমচে ভাবটা একই রকম থাকবে, কোনো হেরফের হবে না। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া তার জন্যই কিন্তু এই ক্রিস্পি ভাবটা বেশি এসছে। ময়দা দিয়েও আপনারা করতে পারেন, সেক্ষেত্রে এতটা ক্রিস্পি হবে না। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন একদম কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে, আর শিরাটাও কিন্তু ভালোভাবে এর মধ্যে টেনে নিয়েছে। তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম পুরী স্পেশাল জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি খাজা মিষ্টি। আচ্ছা, এই খাজা মিষ্টি কিন্তু একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে Rannaghar Diaries চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।